হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? It's me Jerin Tasnim Rani, welcome back to my new another mini blog. আজকে তোমাদের জন্য সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সো দুপুরবেলা হচ্ছে বের হয়ে গিয়েছিলাম, আর প্রথমে গিয়েছিলাম তোমার শিববাড়িতে। আর শিববাড়ি যেয়েই দেখি যে তোমার আজকের আকাশটা কি, ওয়েদারটা কি জোস ভাই। দুপুর টাইমে বের হয়েছি, আকাশের ওয়েদারটা তো সেই লাগতেছিল। সো সাথে সাথে হচ্ছে ভিডিও নিয়ে নিলাম কিছু, দেন হচ্ছে হাঁটু হাঁটু পা করে চলে যাচ্ছিলাম আমরা যেই প্লেসটাতে যেয়ে এখন বসবো, আড্ডা দিব। সো জায়গাটা কিন্তু স্পেশালি খুবই সুন্দর, তোমরা দেখছো হয়তো বা ভিডিও প্রথমেই। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। দেন আকাশের দিক তাকিয়ে দেখি কি সুন্দর পাখি উঠছিল আকাশের দিকে। সো প্রকৃতির সাথে কিছুক্ষণ সময় কাটায়, চা খেয়েই দেন চলে যাচ্ছিলাম তোমার প্লেসে। আর এটা হচ্ছে সুলতান ডাইনের পাশেই যে রুপটপটা, সেটাই। আর এই যে আমরা চলে গিয়েছিলাম প্রথমে লিফটে, লিফটে উঠেই হচ্ছে চলে যাচ্ছিলাম প্রথমে পাঁচতলাতে। আর এই যে হচ্ছে তোমার রুপটপটা, আর এখানে রুপটপের প্লেসটা কিন্তু অসম্ভব সুন্দর। প্রথমে ঢুকতেই চারিপাশে সবুজে গাছপালা দিয়ে ঘেরা, আর সামনে এই যে প্রথমে একটা মিরর আছে খুব সুন্দর, যেখানে যাওয়ার সাথে সাথেই আমরা পিক তুলি। সো তারপর চলে আসলাম একদম উপরে। আর উপরে এসে এখানে জায়গাটা দেখো, এখানে দাঁড়ালে কিন্তু এখান থেকে তোমরা সম্পূর্ণ শিববাড়ির ভিউটা দেখতে পারবা, আর সাথে একটা ওয়েদারের সাথে তোমরা জোস একটা সময় কাটাতে পারবা। সো এখানে হচ্ছে আমরা আড্ডা দেওয়ার জন্য আসছিলাম আর কিছু খাওয়া দাওয়া করার জন্য। দেন সন্ধ্যা হয়ে যায়, তার আগে হচ্ছে কিছু ভিডিও নিয়ে। আর এই যে আমি যখন ফোনে কথা বলতেছি তখনই ও ভিডিও নিচ্ছে, ও যেন আমার কাছে কি চাচ্ছিল। সো তারপর কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিই। আর দেখো কি সুন্দর লাইট জ্বলতেছে এখানটাতে, আর চারিপাশে গাছপালা সবুজে ঘেরা, মানে অ্যাস্থেটিক টাইপের হচ্ছে ডেকোরেশন করা এখানে খুব সুন্দর সুন্দর। সম্পূর্ণ গাছপালা দিয়ে হচ্ছে তোমার রেস্টুরেন্টটা ফুলভাবে ঘেরা, চারিপাশে অনেক ধরনের ফুল গাছ ছিল। আর এই লাইটগুলো তো আমার কাছে অসম্ভব সুন্দর লাগতেছিল। সো এই যে এই কর্নারটায় দাঁড়ালে তোমরা সম্পূর্ণ ভিউটা দেখতে পারবা শিববাড়ির। আর এইখানে সন্ধ্যার পর আসলে খুবই ভালো লাগবে, মন টনও ভালো হয়ে যাবে। সো জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, আমার কাছে তো স্পেশালি খুবই ভালো লাগছে। দেন কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, কিছুক্ষণ আড্ডা দিই। আর এই যে আমরা মাত্র তিনজনই ছিলাম, তিনজনই আড্ডা দিতে আসছিলাম। সো then হচ্ছে কিছুক্ষণ গল্প করি, খাওয়া দাওয়া শেষ করি, বাট আমি তেমন একটা ক্লিপস নিতে পারিনি, মিস্টেক হয়ে গেছে। সো এই যে তারপর আমি আর ওইখানে হচ্ছে একটু দুষ্টামি করি। দেন আমাদের হচ্ছে আর একজন পার্টনার চলে গিয়েছিলো, কি আর করার, নিজেরাই ভিডিও করতেছিলাম ফোন রেখে দিয়ে।
সেই যে আমি আরও একটু দুষ্টামি করতেছিলাম, ফুল নিয়ে বলতেছিলাম দেখি তোর কানে কেমন দেখায়, বাট ওর কানে দেওয়ার সাথে সাথে পড়ে গিয়েছিলো। এই যে আমার কানে দিচ্ছে, আমি মাথা নাড়ে দেখতেছি যে জিনিসটা পড়ে কিনা। মানে আমরা একসাথে হলে যে মানে অনেক হাসি ঠাট্টা মজা দিয়েই হচ্ছে সময় কেটে যায়। সো বলতেছিল তোমাকে প্রপোজ কর, দেন হচ্ছে ওকে একটু প্রপোজ করে মজা দিই, বিনোদন দিই। সো তারপরে এই যে কিছুক্ষণ পর হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে এই যে দুজনে হাসি ঠাট্টা করতেছিলাম। আর এই জায়গাটা দেখো, সন্ধ্যার পরে যখন লাইটটা জ্বালিয়ে দেয় তখন কিন্তু আরও স্পেশালি এখানে পিকগুলো অনেক সুন্দর হয়।
আর এটা হচ্ছে সুলতান ডাইনের পাশের বিল্ডিংয়ের পাঁচতলায় রুফটপটা খুব সুন্দর। সো যারা যারা এখনও আসেনি আসে ট্রাই করবা। আর আমার ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।